আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক জিজ্ঞাসা ও জবাব। আজকের প্রশ্ন, বিতের নামাজের মধ্যে যে উল্টা তাকবীর দেওয়া হয় এটা কতটুকু সঠিক? উত্তর, কুনুতের আগে যে আল্লাহু আকবার বলে আমরা রুকুতে না গিয়ে উপরে হাত উঠাই, এটাকে বাংলাদেশের মানুষ উল্টা তাকবীর বলে। কুনুতের আগে তাকবীর বলা এটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বিভিন্ন সাহাবী থেকে সহি সনদে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুর আগে বিতরের কুনুত পড়তেন, এটাও সহি প্রমাণিত। এবং কুনুতের আগে তাকবীর আল্লাহু আকবার বলা এটাও প্রমাণিত। তবে আল্লাহু আকবার বলার পরে হাত বাঁধবো না কি মোনাজাতের মতো হাত তুলে দাঁড়াবো, এ ব্যাপারে হাদিসে তেমন স্পষ্ট পাওয়া যায় না। কোনো সাহাবী মোনাজাতের মতো হাত তুলে কুনুত পড়তেন, তাবেঈদের কেউ কেউ হাত বেঁধে ফেলতেন। তো এজন্য আল্লাহু আকবার বলাটা সহি সনদে প্রমাণিত। আপনি মোনাজাতের মতো হাত তুলে কুনুত পড়তে পারেন, আবার হাত বেঁধেও পড়তে পারেন। এর পক্ষে বিপক্ষে বলতে চাইলে কমেন্টসে বলবেন এবং দেখার জন্য সবাইকে ধন্যবাদ।